মেয়েদের সাদা স্রাব কেন হয়? সাদা স্রাব কি হলে শরীরে কোনো ক্ষতি হয় কিনা? সাদা স্রাবের কারণে দুর্বলতা লাগে কিনা? বা সাদা স্রাবের কারণে স্বাস্থ্য ভেঙে যায় কিনা? এই প্রশ্নগুলো অনেক মেয়েদের ঘোরাঘুরি করে। আবার অনেক মেয়ে জানতে চায় মাসে কতদিন সাদা স্রাব হলে সেটা স্বাভাবিক। খুবই সংক্ষিপ্তভাবে যে সকল মেয়েদের এই সাদা স্রাব বা লিউকোরিয়ার মতন ব্যাপার নিয়ে মনে বিভিন্ন প্রশ্ন ঘোরাঘুরি করছে, এই ভিডিওতে খুবই ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন একজন মেয়ের সাদা স্রাব কেন হয়। আমি শুরুতেই বলতে চাই, একজন মেয়ের সাদা স্রাব হবে, হ্যাঁ, এটা আপনার একটা শরীরের ক্রিয়া, আল্লাহ তাআলার প্রদত্ত একটা শরীরের চক্র সাদা স্রাব হওয়াটা। সাধারণভাবে একজন মেয়ের সাদা স্রাব হলে তার বিশেষ অঙ্গ আরও সুস্থ থাকে, ভালো থাকে, প্লাস বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস থেকে মুক্ত থাকতে পারে, সচল থাকতে পারে, সুন্দর থাকতে পারে, সেই স্বাস্থ্যটা আরও বেশি ভালো থাকে এবং কার্যক্ষমতা বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা এই সাদা স্রাবকে দিয়েছে আপনার ওই জায়গাটাকে পরিষ্কার করার জন্য এক রকমের ক্লিনার হিসাবে। আরও স্বাস্থ্যগত কিছু বিষয়ও রয়েছে। এখন আসুন, সাধারণভাবে একজন মেয়ের মিন্সের বা মাসিকের আগে বা পরে বা উভয় টাইমেই আপনার সাদা স্রাব দেখা দিতে পারে নর্মালভাবে। এখন আসুন, এই সাদা স্রাব নর্মালের কালারটা সাদা বা হালকা ধূসর বর্ণের বা অফ হোয়াইট বা অ্যাশ কালারের হতে পারে। যদি আপনি দেখেন যে আপনার সাদা স্রাবটা সাধারণভাবে আপনাকে তেমন কোনো ডিস্টার্ব করছে না, I mean আপনার ইচিং বা চুলকানি হচ্ছে না, আপনার যদি দেখেন যে সাদা স্রাবে অতিরিক্ত গন্ধ ছড়াচ্ছে না, আপনি যদি দেখেন এই সাদা স্রাব একটু বেশি পরিমাণে হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনার এইটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, আপনার কোনো পরামর্শ ডাক্তার কিচ্ছু প্রয়োজন নেই। এটা আপনি শুধু জেনে রাখুন যে আপনার শরীরের সাথে এটা প্রতি মাসে হবে। তবে হ্যাঁ, যদি দেখেন যে আপনার মাসে বেশিরভাগ অঙ্কের টাইম লেগে থাকে, সাধারণ রেঞ্জ হচ্ছে দু চার দিন থাকতে পারে, বা আপনার মিন্সের আগে দুই চার দিন বা মিন্সের পরে দুই চার দিন থাকতে পারে। তবে যদি দেখেন যে আপনার একটু অতিরিক্ত পরিমাণে হচ্ছে, একটু ঘন ঘন হচ্ছে বা বারবার হচ্ছে এবং হলে বেশি পরিমাণে হচ্ছে, এমনকি এই হলুদ বা সবুজ বর্ণেরও অনেক সময় এই সাদা স্রাব বা ভিন্ন কালারেরও হতে পারে, প্রচুর দুর্গন্ধ ছড়ার পাশাপাশি আপনার ইচিং বা চুলকানি হচ্ছে, অস্বস্তি বা বিরক্ত লাগছে, বা এটা দীর্ঘদিন আপনার মাসে বেশিরভাগ টাইম লেগে আছে, তখন কিন্তু এটা নিয়ে একটু চিকিৎসক বা পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। দৈনন্দিন কিছু জীবনযাপনের ভুলের কারণে শরীর কড়া বা কষা হয়ে গেলে, I mean পানি স্বল্পতা শরীরে থাকলে, ডিহাইড্রেশনের কারণে আপনার এই সাদা স্রাব দেখা দিতে পারে বেশি পরিমাণে। অনেকের রাত্রের ঘুম কম হলে তাদেরও বেশি দেখা দিতে পারে। অনেকের হাজবেন্ডের সাথে সম্পর্ক তেমন বেশি ভালো না, তাদের এটা একদমই কম হতে পারে, আবার একদম একটু বেড়ে যেতে পারে। যাদের হাজবেন্ডের সাথে সম্পর্ক ভালো না তাদের কিন্তু সাধারণভাবে এই সমস্যাটা অনেক মেয়েদের একদমই হয় না।
আবার অনেকের একটু বেশি হয়, না হওয়াটাও স্বাস্থ্যের জন্য ভালো না, আর বেশি হওয়াটাও ভালো না, এটা রেঞ্জের মধ্যে থাকা ভালো। অনেক মেয়ে আছেন যে অতিরিক্ত কায়িক পরিশ্রম করেন কিন্তু তেমন একটা পুষ্টি সমৃদ্ধ খাবার খাচ্ছেন না, তাদেরও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যগত কিছু রোগের কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে, হয় বেড়ে যেতে পারে, না হলে কমে যেতে পারে। তো আপনি যদি দেখেন যে আপনার রেঞ্জ ঠিক আছে, স্বাভাবিকই আছে, আপনার কোনো চিকিৎসার প্রয়োজন নেই। যদি দেখেন যে না, আপনার একটু ব্যতিক্রম কিছু হচ্ছে আপনার সাথে, তখন একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করাটাই ভালো। জীবনের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতার কারণে এই সাদা স্রাব বাড়তেও পারে, বন্ধও হয়ে যেতে পারে। এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। আশা করি অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। অনেক মেয়েদের শরীরে হরমোন ইমব্যালেন্স করলে, হরমোনের তারতম্যের কারণে হরমোনের মধ্যে পরিবর্তন আসলেও এই সাদা স্রাব কিন্তু দেখা দিতে পারে। তাই আমরা নর্মাল হলে কোনো সমস্যা নাই, বেশি হলে বা ভিন্ন কালারের হলে, গন্ধ ছড়ালে তখন একজন চিকিৎসকের পরামর্শ নেব, কারণ এর পিছে অন্যান্য রোগও কিন্তু লুকিয়ে থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।